আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি মূল্যবান টপিক নিয়ে আলোচনা করব। একটা মানুষ, এই যে দেখেন, বর্তমানে আপনার টাকা পয়সা ছাড়া মানুষের কোনো মূল্য নাই। আজকের টপিকটা আমি আপনাদের সাথে আগেই বলে রাখি যে 2-3 মিনিটের ভেতরে আমি আজকের আমার টপিকের কথাগুলো শেষ করব সংক্ষিপ্ত আকারে। আমার একটু ঠান্ডা লেগে আছে, এজন্য আসলে বেশি কথা বলতে পারবো না। আর বাহিরে প্রচণ্ড আপনার হাওয়া চলতেছে আজকে, তো জানি না ভিডিও কীরকম রেকর্ডিং হয়। তো তারপরও আজকে ছুটি ছিল সাপ্তাহিক, ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই আপনাদের জন্য। আর আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড হইতেছে না, আপনারা জানেন। তো অনেকেই রিকোয়েস্ট করতেছেন পুরনো ভিডিওগুলোতে যে ভাই আপনার ভিডিও আসতেছে না কেন। তো এজন্য সবাই রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে এখন আলোচনা করব, তো এখন এই টপিকটা শুরু করতে চাই বেশি কথা না বলে। বর্তমানে টাকা পয়সার জন্য কি সমস্যা হচ্ছে আপনাদের সাথে ছোট্ট করে যদি কিছু কথা শেয়ার করি। সর্বপ্রথমে আমি বলবো প্রবাসীদেরকে নিয়ে। একজন প্রবাসী সে এখানে ডিউটি প্লাস ওভারটাইম করতেছে, হয়তো সে 50,000 টাকা মাসে ইনকাম করতেছে। এখন হঠাৎ করে কোনো ক্ষেত্রে তার ওভারটাইমটা থাকলো না বা সে ওভারটাইম করতে পারতাছে না, এখন শুধু কোম্পানি ডিউটি করতেছে। তো এই কোম্পানি ডিউটি করলে তার কিন্তু ইনকামের যে রাস্তা, এখান থেকে কিন্তু আপনার কিছু একটা কমে গেল। হয়তো 50,000-এর জায়গায় সে এখন 30,000 টাকা ইনকাম করতেছে। এখন তার ফ্যামিলি থেকে আপনি নেগেটিভ চিন্তা ভাবনা শুরু করে দেয়, হয়তো সে এখানে টাকা পয়সা জমা করতেছে, নয়তো আপনার স্ত্রীকে সে বেশি বেশি টাকা দিতেছে। এরকম প্রবাসীদের ক্ষেত্রে প্রবাসীদের ফ্যামিলি থেকে আপনার নানান চিন্তা ভাবনা করে। সাধারণ ফ্যামিলি বলেন বা আপনার মধ্যবিত্ত বলেন বা ধনী থেকে ধনীর দুলালি যারা আছেন, আপনার সকল ফ্যামিলি থেকে আপনার কম বেশি সমস্যা আছে। এখন আপনি যদি বলেন যে টাকা পয়সা বেশি বেশি ইনকাম করলে কোনো সমস্যা আপনার জীবনে আসবে না ভাই, এটা আপনার একটা ভুল ধারণা। কারণ টাকা পয়সা যারা আপনার ধনী থেকে ধনীর দুলালি যারা আছেন, আপনার বিলিয়ন বিলিয়ন পয়সা আপনার ইনকাম করতেছে, সোশ্যাল মিডিয়াতে আপনারা ঘাটাঘাটি করলে দেখবেন যে তাদের ফ্যামিলিতেও আপনার সুখ নেই। টাকা পয়সা তো শুধু আপনার ক্ষণিকের জন্য, আপনার ভালোবাসাটা চিরদিন থাকবে। আপনি দুনিয়াতে যতদিন আছেন, আপনি মরে যাওয়ার পরও আখেরাতেও আপনাকে এই জিনিসটা আপনাকে অনেক ফায়দা দেবে। তো এজন্য বলবো টাকা পয়সা ইনকাম করার জন্য সাধ্যের বেশি চলে যাওয়া আমি মনে করি যে ভালো না। আপনার যতটুকু সাধ্য আছে এই সাধ্য দিয়ে আপনি চেষ্টা করুন আপনার ফ্যামিলি, আপনার পরিবার, স্ত্রী, সন্তান সবাইকে ভালো রাখার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ভালো কিছু আশা করছি বা ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আল্লাহ হাফেজ।